নমস্কার, জয় Bhagavad Gita. গীতাঞ্জলি লাইফস্টাইলে সবাইকে স্বাগত ও আমার হৃদয় থেকে অনেক অনেক ভালোবাসা সবাইকে। অর্জুনের চোখে ঈশ্বর, Vishwarup দর্শনের মহামুহূর্ত। প্রিয় শ্রোতা ও দর্শকবৃন্দ, আজ আমরা Mahabharata এর এক অনন্য মুহূর্ত নিয়ে আলোচনা করব, যখন Arjuna দেখেছিলেন ঈশ্বরের Vishwarup. এটি শুধু একটি অলৌকিক দর্শন নয়, বরং মানুষের দৃষ্টিভঙ্গি পাল্টে দেওয়ার মতো এক অভিজ্ঞতা। কুরুক্ষেত্র যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে Arjuna দ্বিধায় পড়ে যান। নিজের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, এমনকি গুরুর বিরুদ্ধে তাকে অস্ত্র তুলতে হবে, এই ভাবনায় তিনি একেবারেই ভেঙে পড়েন। অস্ত্র ফেলে দিয়ে বলেন, আমি যুদ্ধ করব না। তখনই তার সারথি শ্রীকৃষ্ণ শুরু করেন সেই অনন্ত জ্ঞানের বাণী, যা আমরা গীতা নামে জানি। গীতার মাঝখানে এসে Arjuna প্রশ্ন করেন, তুমি কে? আমি যে তোমাকে বন্ধু জানতাম, তুমি তো মনে হয় স্বয়ং পরমেশ্বর। শ্রীকৃষ্ণ বলেন তখন, হ্যাঁ Arjuna, আমি এই জগতের সৃষ্টি, রক্ষা আর বিনাশের আধার। শ্রীকৃষ্ণ তখন বললেন, তুমি এই রূপ আমার তোমার এই সাধারণ চোখে কখনোই দেখতে পাবে না। তিনি অর্জুনকে দেন দিব্যচক্ষু এবং তারপর ঘটে সেই মহান মুহূর্ত। শ্রীকৃষ্ণ প্রদর্শন করেন Vishwarup. সেই রূপে অসংখ্য মুখ, অস্ত্র, হাত এবং দেহ একসাথে প্রকাশ পায়। দেবতা, মহর্ষি, প্রাণী সবই সেই রূপে মিলিত। তার চোখে ছিল সূর্যের দীপ্তি আর কণ্ঠে ছিল বজ্রের গর্জন। আর সেই রূপের সামনে দুনিয়ার সব অস্তিত্ব যেন তুচ্ছ। Arjuna দেখতে পান যে যুদ্ধে যেসব যোদ্ধা রয়েছেন তারা স্বয়ং সেই রূপের মুখে ঢুকে পড়েছেন, যেন সময় তাদের গিলে নিচ্ছে। Arjuna তখন কাঁপতে কাঁপতে বলেন, প্রভু, আপনার এই রূপ ভয়ঙ্কর, আমি চিনি না আপনাকে। শ্রীকৃষ্ণ তখন বললেন, আমি মহাকাল, সব কিছুরই বিনাশকারী। এই যুদ্ধ, এই মৃত্যু সব আমার ইচ্ছাই হচ্ছে। তুমি শুধু যন্ত্র মাত্র। তুমি ওঠো, তোমার কর্তব্য পালন করো। এই কথা শুনে Arjuna কেঁদে ফেললেন। তিনি বললেন, হে প্রভু, আমি আপনাকে বন্ধু ভেবে ব্যবহার করেছি, ক্ষমা করুন। আপনি সত্যি সবকিছুরই কেন্দ্র, আপনি অনন্ত, আপনি সর্বত্র। এখন আমি বুঝতে পেরেছি আমার কর্তব্য কি। Vishwarup দেখার পর Arjuna আর ভয় পান না। তিনি বুঝে যান তিনি একা নন, ঈশ্বর তার সঙ্গে সবসময় আছেন।
এ এক চরম আত্মসমর্পণের শিক্ষা, নিজের অহংকার ত্যাগ করে বৃহত্তর সত্তার সঙ্গে একাত্মা হওয়া। আজও এই Vishwarup আমাদের শেখায়, জীবনের সংঘাত, ভয়, দোটানা সবকিছুরই মধ্যে আছে ঈশ্বরের ইচ্ছা। আমরা যদি বিশ্বাস রাখি তাহলে আমরা ভয়কে একেবারে জয় করতে পারি। শেষে বলবো, Vishwarup দর্শন কোনো অলৌকিক নয়, এ এক দৃষ্টিভঙ্গির পরিবর্তন। যখন আমরা নিজেকে ক্ষুদ্র ভাবতে শিখি আর ঈশ্বরের উপর ভরসা রাখি, তখন আমাদের মধ্যে সেই Vishwarup প্রতিফলিত হয়। ধন্যবাদ আপনাদের। জয় শ্রীকৃষ্ণ। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আমার বেল আইকন টিপুন, যাতে পরবর্তী ভিডিও অতি সহজেই আপনাদের কাছে চলে যায়। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। এই বলে শেষ করছি। ধন্যবাদ।